তুমি পাঁচশো, তুমি পাঁচশো নাও নাও, খুশি নি?
আর কুসুতি লাই।
আর কোথা ছিয়া যাও। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এই দুজনকে পাইছি, দুজনকে জিজ্ঞেস করবো এখানে কত টাকা আছে। যদি বলতে পারে যা ওই বলতে পারবো তাহলে এই সব টাকা দেওয়া হইব, ঠিক আছে? না কত টাকা দেখো তো।
হুম জিয়া।
তোমার নাম কি? জিয়া। তোমার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিন।
হুম।
ওকে, আগে কে গুনবো? জিয়া দে আগে দেখো না কত টাকা, যদি গন্তা পারো না কত টাকা আছে সব টাকা তোমার দেওয়া হইব, ঠিক আছে? নাও দেখো কত টাকা, গণ, দুই হাতে গণ।
সাথে।
ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে। তুমি গণ তো কত টাকা? তুমি চিনো না? না? আচ্ছা দর্শক, এরা কিন্তু একজনও কইতাছে না এখানে কত টাকা। জিয়া দে কইছে ছয়শো টাকা। আর তোমার নাম কি? নাম কি তোমার নাম কি?
মুস্তাকিম।
শুধু মুস্তাকিন নাকি মোহাম্মদ মুস্তাকিন? শুধু শুধু মুস্তাকিন। দর্শক এখানে আছে কত টাকা আপনাদের গনেন। পাঁচশো টাকা দুইটা, একশো টাকা একটা, পঞ্চাশ টাকা একটা, হয়েছে কত? তেরোশো পঁচানব্বই টাকা। তেরোশো পঁচানব্বই টাকা। তুমি কইতাছো না, যদি কইতারতা তুমি তেরোশো পঁচানব্বই পাইতা, ঠিক আছে? অনকি তুমি ফার্স্ট করছো নাকি ফেল করছো? ফেল করছো। অনকি তোমরা টিয়া দিউন যা, এখন কি তোমরা টিয়া দিউন যা? হ্যাঁ টিয়া দিউন জানি।
না।
যদি ফার্স্ট করতা তো সব টিয়া তোমরা নিতা গা, ঠিক কি না? আচ্ছা যেহেতু ফার্স্ট করছো না, নাও তুমি তো পাঁচশো টাকা, তুমি পাঁচশো, তুমি পাঁচশো নাও নাও, খুশি নি? দুজন একসাথে আয়ো, দুজন একসাথে আয়ো, একসাথে আয়ো। তুমি পাঁচশো টাকা কি করবা? হ্যাঁ মজা খাইবা? কি মজা খাইবা? একটা গেঞ্জি কিনবা, ঠিক আছে? কি কিনবা? তুমি পাঁচশো টাকা কি করবা?
গেঞ্জি।
গেঞ্জি কিনবা। গেঞ্জি কি পাঁচশো টাকা লাগবো?
হুম।
পাঁচশো টাকা কয়টা গেঞ্জি আইবো? পাঁচশো টাকা দিয়ে কয়টা গেঞ্জি আইবো? দুইটা। তুমি দুইটা গেঞ্জি কিনবা। তুমি কিনবা কয়টা?
আমি দুইটা ফ্যান কিনবো।
তুমি দুইটা ফ্যান। আর তুমি দুইটা গেঞ্জি দুইটা ফ্যান।
আমি দুইটা গেঞ্জি দুইটা প্যান্ট।
তুমি তুমি কি
দুইটা গেঞ্জি দুইটা প্যান্ট।
দুইটা গেঞ্জি দুইটা ফ্যান। তোমরা তো ওই তো না। নাও এখানে আছে দুশো। দাদা তুমি দুশো টাকা নাও আর তুমি দুশো টাকা। খুশি? খুশি নি? ঠিক আছে, যাও তোমরা তোকে আর কোথা যাও, ওকে যাও যাও বাদ যাও, ওকে।
আর কুসুতি লাই।